আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সামনে আমি একটা ওয়েবসাইট নিয়ে চলে আসলাম। সেই ওয়েবসাইট থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি গ্যারান্টি দিব না টাকা উইথড্র দিতে পারবেন, টাকা তুলতে পারবেন। তো এটা নেওয়ার জন্য, সাইটটা নেওয়ার জন্য আমার ভিডিও কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে চাপ দিয়ে অ্যাকাউন্ট করবেন। এখন আপনাকে আপনাদেরকে দেখাবো কীভাবে এখানে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার জন্য আমার লিঙ্কে চাপ দিয়ে এখানে সোজা এরকম একটা ইন্টারফেস শো হবে। ইন্টারফেস শো হওয়ার পরে আপনারা এখানে ওই উপরে লেখা আছে মোবাইল নাম্বার, এখানে আপনারা একটা এগারো ডিজিটের মোবাইল নাম্বার দিয়ে দিলেন। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে নিচে তারপর সেকেন্ডে আছে ক্যাপচা। ক্যাপচা, এই যে ক্যাপচা মানে বুঝছেন যে টু, আমার সাইডে লেখা আছে টু সেভেন থ্রি, ওই এই ক্যাপচাটা এখানে দিকে দেবেন। তারপরে এখানে একটা ছয় ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দেবেন। ছয় ডিজিটের পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করে দেবেন। তারপরে সাইন আপ হয়ে চাপ দিলে আপনি অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। তা আমার আগের থেকে অ্যাকাউন্ট লগ ইন আছে, তাই জন্য লগ ইন চাপ দিয়ে অ্যাকাউন্টটা দিলেন। তো আমার এখানে দেখাচ্ছে সত্তর টাকা অ্যাকাউন্ট ওয়ান লিখতে চাপ দিয়ে অ্যাকাউন্ট তুলে সাথে আরে তিরিশ টাকা না শোরুম আমার এখানে সত্তর টাকা দেখাচ্ছে। তো এখন আসেন এখান থেকে কীভাবে কাজ করবে। যে এখানে দুশো টাকা দাম, দুশো টাকাতে এটা কিনলে ষাট দিন মোট প্রত্যেক দিন ষাট টাকা করে পাবো, মোট মাট পাবো এত টাকা। এটা কিন্তু চারশো টাকাতে কিনলে ডেলি একশো চব্বিশ টাকা করে পাবো ষাট দিন মেয়াদ। আটশো টাকাতে কিনলে দুশো ছাপ্পান্ন টাকা করে পাবো। আরও নিচে অনেক অনেক প্ল্যাটফর্ম আছে, আপনার যেটা বলবে এটা নিতে পারবেন। তো এখন আসি এখান থেকে কীভাবে টাকা উইথড্র করবো। টাকা উইথড্র করে এখানে টাকা উইথড্র করার জন্য যে ওপরে এখানে প্রত্যাহরণ করুন, প্রত্যাহরণ করুন চাপ দেবেন। আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে মার্কের সামনে মার্ক প্রত্যাহরণ এখানে চাপ দেবেন। তো এখানে কি কত টাকা হলে উঠে দিতে পারবেন, এখানে আপনি অ্যামাউন্ট পরিমাণ দেখুন। এখানে আপনি একশো টাকা হলে টাকা উঠে দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে এখান থেকে টাকা উঠে দিতে পারবেন। আমি আমার বড় ভাইরা টাকা উঠে দিয়েছে, আমি বড় ভাই ইনকে চাপ দিয়ে দিচ্ছে। তো আজকের মতো ছিল এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে this, bell আইকনটা বাজিয়ে আসে থাকবেন।